হরে কৃষ্ণা দু হাজার শেষ একাদশী ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী সফল একাদশী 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 কিন্তু সবারই পালন করা উচিত একাদশী পালনের ফলে কোটি কোটি পাপ ধুয়ে যায় চৈতন্য মহাপ্রভু তেনার মাতাকে শচিমাতাকে এই একাদশী ব্রত পালন করার কথা বলেছিলেন আট থেকে শুরু করে আশি বছর বয়স পর্যন্ত সবাই এই একাদশীর ব্রত পালন করা উচিত সবাই একাদশীর ফলে সমস্ত পাপ ধুয়ে যায় তবে ভক্তরা কখনো ফলের আশা করে না তারা সবসময় ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য সমস্ত কিছুই করেন সফলা একাদশীর মাহাত্ম পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির বর্ণিত হয়েছে যুধিষ্ঠির বললেন হে প্রভু পৌষ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত বিষয়ে বলছি এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম সফলা নাগদের মধ্যে যেমন শেষ নাগ পক্ষীদের মধ্যে গরুর মানুষদের মধ্যে ব্রাহ্মণ দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ তেমনি সকল ব্রতের মধ্যে একাদশীর ব্রতই সর্বশ্রেষ্ঠ হে মহারাজ যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয় তাদের এই জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয় হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না একমাত্র সফল একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায় ইসমত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন রাজার চারজন পুত্র ছিল কিন্তু তার শ্রেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্তিগমন মদ্যপান প্রভৃতি অসৎকার্যে রত ছিল সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন স্ত্রী পুত্র পিতা মাতা আত্মীয় স্বজন পরিত্যাগ হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল কিন্তু রাজপুত্র বলে সে অপরাধ থেকে মুক্তি পেল পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো এই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশক্ত বৃক্ষ ছিল সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে সেই বৃক্ষতলে বাস করত বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পূর্ণ ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল কিন্তু রাত্রিতে অসহ শীতের প্রকোপে সে মৃত্যুপ্রায় হয়ে রাত্রি যাপন করল পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়ে পড়ে রইল দুপুরের দিকে তার চেতনা ফিরল ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকল রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল এইভাবে সে আহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল নারায়ণ সেই পাপি লুম্ভকে রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন এইভাবে অজ্ঞাত সারে লুম্ভকের সফলা একাদশীর ব্রত পালন হয়ে গেল প্রাতকালে আকাশে দৈববাণী হল হে পুত্র তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে সেই দৈববাণী সোনামাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করল তার পাপ বুদ্ধি দূর হলো সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল স্ত্রীপুত্রসহ কিছুকাল সুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যে ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল অবশেষে মৃতকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল হে মহারাজ এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য তাদের জন্ম এতে কোনো সন্দেহ নেই এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসুয় যজ্ঞের ফল লাভ হয় পরের দিন সময়সূচি পশ্চিমবঙ্গ সাতটা বারো থেকে নটা পঞ্চাশ বাংলাদেশ সাতটা বিয়াল্লিশ থেকে দশটা ছয় দিল্লি সাতটা বারো থেকে দশটা আটত্রিশ বৃন্দাবন সাতটা বারো থেকে দশটা ছত্রিশ উত্তরপ্রদেশ সাতটা বারো থেকে দশটা তেইশ মুম্বাই মহারাষ্ট্র সাতটা বারো থেকে দশটা ঊনপঞ্চাশ পুনে মহারাষ্ট্র সাতটা বারো থেকে দশটা পঁয়তাল্লিশ নাগপুর মহারাষ্ট্র সাতটা বারো থেকে দশটা ছাব্বিশ চেন্নাই তামিলনাড়ু সাতটা বারো থেকে দশটা ষোলো ভুবনেশ্বর উড়িষ্যা সাতটা বারো থেকে নটা আঠান্ন ঝাড়খণ্ড সাতটা বারো থেকে দশটা বিহার সাতটা বারো থেকে দশটা দুই ছত্তিশগড় সাতটা বারো থেকে দশটা চোদ্দ শিলং মেঘালয় সাতটা বারো থেকে নটা আটত্রিশ গুয়াহাটি আসাম সাতটা বারো থেকে নটা উনচল্লিশ আগরতলা ত্রিপুরা সাতটা বারো থেকে নটা উনচল্লিশ মিজোরাম সাতটা বারো থেকে নটা একত্রিশ মণিপুর সাতটা বারো থেকে নটা উনত্রিশ নাগাল্যান্ড সাতটা বারো থেকে নটা সাতাশ অরুণাচল প্রদেশ সাতটা বারো থেকে নটা তেত্রিশ সিকিম সাতটা বারো থেকে নটা তিপান্ন উত্তরাখণ্ড সাতটা বারো থেকে দশটা বত্রিশ হিমাচল প্রদেশ সাতটা উনিশ থেকে দশটা চল্লিশ পাঞ্জাব সাতটা চব্বিশ থেকে দশটা সাতচল্লিশ